না হয়, যদি আপনার ধান গাছের পাতা হলুদ এবং কচি পাতা সাদা হয়ে যায়, তারপরে আপনি একটা কেমিক্যাল ব্যবহার করবেন, সেটা হলো অ্যান্টাকল। আসলে অ্যান্টাকল একটি প্রোপিনেপ ছত্রাকনাশক, এটার মধ্যে জিঙ্ক দস্তা আছে। এই অ্যান্টাকল যদি আপনার, আমি আপনার যে জমিটা দেখাচ্ছি ঠিক এই অবস্থায় যদি অ্যান্টাকল ব্যবহার করেন, তাহলে আপনার গাছের যে হলুদ ভাব এবং যে শৈত্যপ্রবাহ, যে শিশির গোলা পড়ে, শিশির গোলা পড়ে, ওই শিশির পড়তে একটা বাধা সৃষ্টি করবে। যেহেতু একটা ছত্রাকনাশক, এই ছত্রাকনাশকের কাজ করবে। এখানে জিঙ্কের একটা সাপোর্ট আছে এবং ধান গাছটা আস্তে আস্তে বড় হবে এবং পাতাটা সবুজ সবুজ হবে। সম্মানিত দর্শক ভাইরা, আর আরেকটু যখন ধান গাছ একটু বড় হবে তখন আপনার ব্লাস্ট, ধানের পাতা ছোট অবস্থায় ধানের ব্লাস্টের আক্রমণ হয়। এই ব্লাস্ট হলে আপনার এই টেপুকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশক এবং টাইফোক্লাস্টোবিনের যে ছত্রাকনাশক আছে এবং